Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে। আসসালামু আলাইকুম রাতুল ভাই, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম নাহিদ। আশা করি আপনি ভালো আছেন। রাতুল ভাই, আপনি নিশ্চয়ই জানেন কাউকে যদি জিন ধরে ওই আত্মা ওরা অন্য জায়গায় রেখে আসে। আজকে এই ঘটনাটি কোন এক গ্রামে ঘটেছিল। আমি এই ঘটনাটি শুনি আমার এক মামার থেকে। আমার মামা এখন কাজের জন্য ইউরোপে থাকেন। তো উনি যখন ঘটনাটি আমাকে বলেন ঠিক এভাবে বলেছিলেন, কোন একদিন অবসর সময়ে তিনি গ্রামে ঘুরতে বের হন। ঠিক তখনই গ্রামের এক বৃদ্ধের কাছ থেকে এই ভৌতিক ঘটনাটি তিনি শোনেন। মামার অনেক বেশি আগ্রহ ছিল জিন ভূত সম্পর্কে জানার জন্য। রাতুল ভাই, এরপরে ওই বৃদ্ধটি মামাকে যেভাবে বলেছেন আমি ঠিক সেভাবেই বলছি। ঘটনাটি ঘটেছিল ১৯৯৯ সালে। আগে আমাদের গ্রামের একপাশে একটা পুরনো ভেঙে পড়া প্রায় মসজিদ ছিল, যেখানে আজকাল আর কেউ নামাজ পড়ে না। লোকেরা বলতো ওটা আসলে মসজিদ নয়, একটা সিল মারা জায়গা, যেখানে একসময় কোন এক ভয়ঙ্কর অশরীরীকে বন্ধ করে রাখা হয়েছিল। গ্রামের একমাত্র হুজুর আব্দুল কাইম ছিলেন। তিনি এক চোখে কম দেখতেন এবং তিনি একমাত্র বৃদ্ধ ছিলেন আমাদের গ্রামে। তিনি একদিন বলেছিলেন, ওখানে যারা ছিল ওরা মানুষ না, আবার জিনও না, ওরা হলো খোদ শয়তানের হাতে করা একটা জাত। ওরা নাকি একসময় ধরা পড়েছিল এক অলির হাতে, যারা পবিত্র কোরআনের বিশেষ আয়াত দিয়ে ওদেরকে আটকে রেখেছিলেন। আর আটকে রেখেছিলেন ঠিক সেই মসজিদের ভেতরেই। কিন্তু সময়ের সাথে সাথে কেউই আর সেই আয়াত পড়ত না এবং জায়গাটা ভেঙে ভেঙে পড়ে যেতে লাগলো। একদিন একটা ছেলে সাহস করে ঢুকে পড়ল ভেতরে। ছেলেটার নাম ছিল রাহিন, মাত্র 17 বছর বয়স। সে রাতের আধারে চ্যালেঞ্জ নিতে গিয়েছিল যে এটা আসলে সে প্রমাণ করে ছাড়বে এসব ভুয়া। কিন্তু যখন সে মসজিদের দরজা ঠেলে ভেতরে ঢোকে তখন যেন সব থেমে যায়। তার বন্ধুরা বাইরে দাঁড়িয়েছিল, কিন্তু তারা হঠাৎ বুঝতে পারে চারপাশটা কেমন যেন নিস্তব্ধ হয়ে গেছে। না আছে বাতাস, না পাখি, না কুকুরের ডাক, কিছুই নেই। রাহিন আর ফিরে আসে না। তাকে খোঁজাখুঁজি করতে গিয়ে দেখা যায় মসজিদের ভেতরে একটাই রক্তের দাগ এবং সেখানে লেখা ছিল অদ্ভুত কিছু শব্দ, যেগুলো বুঝতে পারা যাচ্ছিল না আরবি না বাংলা নাকি অন্য কোনো ভাষা। এরপর থেকে শুরু হয় গ্রামের ভয়ানক পরিবর্তন। প্রথমে এক মহিলার গরু হারিয়ে যায়। তারপর তার সন্তান রাত জেগে চিৎকার করে বলে ওঠে, মা, কালো লোকটা জানালায় দাঁড়িয়েছিল, ওর চোখ ছিল রক্তের মতন। একজন বৃদ্ধা যিনি প্রতিদিন ফজর নামাজ পড়তেন, হঠাৎ একদিন সকালে রাস্তার পাশে অচেতন অবস্থায় পাওয়া গেল তাকে। তার হাত পা ঠান্ডা, শরীর কাঁপছে, আর সে বলছে, ওরা ফিরে এসেছে, ওরা ফিরে এসেছে।
রক্তের জন্য। মসজিদের পাশে কবরস্থানটায় হঠাৎ করে কয়েকটা কবর ফেটে যায়। এলাকার লোকজন ভয় পেয়ে গিয়ে দেখে কবরের মধ্যে কোনো লাশ নেই, শুধু রক্তের ভেজা কাপড়ের টুকরোগুলো পড়ে আছে। এক বৃদ্ধা বললেন, এই গ্রামের উপর নাকি অভিশাপ ছিল, যা এখন আবারও জেগেছে। তিনি বললেন, একটি প্রাচীন কাহিনী আছে এই জায়গা নিয়ে, যেখানে একসময় আল আলাক নামে এক জিন জাত বসবাস করত। এই জিনের ছিল রক্ত পায়ে, যারা কেবল শুধু মানুষকে হত্যা করত না, তাদের আত্মা বন্দী করে রাখত শত শত বছর। এদের চোখ ছিল লাল, চুলগুলো হতো আগুনের মতো গন্ধযুক্ত, আর শরীর থেকে নির্গত হতো পচা রক্তের গন্ধ। এই জিনেরা শিকার করে রাত ৩টার দিকে, যখন মানুষ সবচেয়ে বেশি ঘুমে আচ্ছন্ন থাকে। তখন ওরা ঘরে ঢুকে শুধু একটা জিনিসই চায়, তাজা রক্ত আর একটা আত্মা। গ্রামের মধ্যে মাঝরাতে কুকুরগুলো হাউমাউ করে কিছু একটা বলার চেষ্টা করত। কিছুক্ষণ পর একে একে নিস্তব্ধ হয়ে যায়। লোকজন জানালায় ঝুলিয়ে রাখে তাবিজ, পানি পড়া, কিন্তু কোনো কিছুতেই আর কাজ করে না। একদিন গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের মাঠে পাওয়া যায় এক ছেলের দেহ। সেই ছেলের দেহের সম্পূর্ণটাই আছে, কিন্তু তার গলা ছিল না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, দেহে এক ফোঁটা রক্তও নেই। তার পেছনের মাটিটি ছিল ভেজা, অথচ তখন ছিল তীব্র গ্রীষ্মকাল, কোথাও বৃষ্টির কোনো চিহ্ন নেই। তো ওই ছেলের মৃতদেহের পাশে একটি গাছ ছিল। সেই গাছের পাশে সেই গাছের গায়ে কিছু অদ্ভুত ভাষায় কিছু কথা লিখেছিল, এরকম যেমন আমরা ফিরে এসেছি, আমাদের ক্ষুধা ফিরে এসেছে। এরপর আমাদের এলাকার হুজুর সিদ্ধান্ত নেন বড় কোনো আলেমকে ডেকে এনে এ বিষয়টা সমাধান করতে হবে। তাই তিনি অন্য জায়গা থেকে একজন প্রখ্যাত রুহানি আলেমকে নিয়ে আসেন এবং যিনি 40 দিন রোজা রেখে বিভিন্ন মাজারে ইবাদত করতেন। তিনি গ্রামে এসে বলেন, এখানে মানুষ নয় এবং জিনদেরও নয়, একটি শক্তিশালী শায়াতিন প্রজাতি আছে যারা বহু বছর ঘুমিয়েছিল, ওরা এখন জেগে উঠেছে। তিনি জানান, এদের বলা হয় আল ইসফাহ, যারা এক ধরনের রক্তজিন, শুধু শরীর খায় না, আত্মাও খেয়ে নেয়। এই আলেম বলেন, এদের শিকার যদি কেউ হয়ে যায় তারা শুধু মরে না, তারা ওই দলের সদস্যে পরিণত হয়। অর্থাৎ রক্তজিনের শিকার শেষ হয় না মৃত্যুতে, বরং তারা অন্যের খোঁজে বেরিয়ে পড়ে। সেই আলেম ফজরের নামাজ পড়ে হঠাৎ নিখোঁজ হয়ে যান। তার ঘরে শুধু একটি কাগজ পাওয়া যায়, যাতে রক্ত দিয়ে লেখা ছিল, তোমরা একটাকে জাগিয়েছ, সে আর ঘুমোবে না। সেই রাতের পর গ্রামের মানুষ এক অদ্ভুত আতঙ্কে ভুগতে লাগলো। কেউ কারো চোখে চোখ রাখতে পারছিল না। মোবারকের পরিবার দরজায় তাবিজ ঝুলিয়ে রাখলো, কিন্তু তাতে কোনো কাজ হলো না। মসজিদের সামনে একদম সকালে এক বৃদ্ধার লাশ পাওয়া গেল। তার গলা ছেঁড়া, চোখ উপড়ে নেওয়া, চারপাশে মানুষের পায়ের ছাপ ছিল না, কিন্তু মাটি যেন খোঁড়া খোঁড়া হয়েছিল। লোকজন বলতে লাগলো, এটা কোনো মানুষের কাজ নয়।
এটা ওরা যারা অনেক আগে ঘুমিয়ে পড়েছিল। ইমাম সাহেব ঘোষণা দিলেন, কেউ রাত ৯টার পর আর বাইরে থাকবে না। মসজিদে জুমার খুতবায় প্রথমবারের মতো ইফরিত শব্দটি উচ্চারিত হলো। মোবারকের খালাতো ভাই রায়হান ভাই এক রাতে তার বন্ধুদের সাথে গোপন একটি কবরস্থানের ভিডিও তুলতে চলে যায়। তারা দুজনেই ফোনের ভিডিও চালু করে এবং আলো জ্বেলে এগিয়ে যায়। ভিডিওতে দেখা যায় হঠাৎ করে কুয়াশা ঘন হয়ে আসে এবং আলো নিভে যায়। তারপর রায়হান চিৎকার করে ওঠে। তার বন্ধু বলে, ওর চোখ দুটো উল্টে গেছে, সে আমাকে কামড় দিতে চাইছে। ভিডিও কাঁপতে থাকে, ফোন পড়ে যায়। পরদিন সে বন্ধুর লাশ পাওয়া যায় কাদায় মুখ থুবড়ে, পায়ের হাড়গুলো গড়িয়ে দেওয়া হয়েছে। রায়হানকে খুঁজে পাওয়া যায় ৩ দিন পর একটা গাছে উল্টে ঝুলেছিল সে। তার মুখ দিয়ে শুধু একটাই শব্দ বেরোচ্ছিল, তারা ক্ষুধার্ত, তারা জেগেছে। এই ঘটনার পর গ্রামের নাম করা হুজুর আনানো হলো ঢাকার আশপাশের এক বড় একটি দরবার থেকে। তিনি এসে বাড়ির দেয়ালে কালো দাগ খুঁজে পান, যেখানে আয়াত লিখে রাখলেও মুছে যায় বারবার। তিনি বলেন, এখানে শুধু সাধারণ জিন নয়, ওরা শায়াতিনে ইন্স, যারা আগুন নয়, রক্ত নয়, অন্ধকারে জন্ম নেয়। তিনি আরো বলেন, এই জায়গায় আগে কোনো এক সময় পাপ হয়েছে, যার কারণে ওরা দলে দলে এসেছিল এখানে। রাতের বেলায় অনেকেই জানালায় নিঃশ্বাসের শব্দ শুনতে পায়, শিশুদের কান্না শোনা যায়, কিন্তু কোথাও কোনো শিশু নেই। গ্রামের একটি পরিবার হঠাৎ করে উধাও হয়ে যায়। তার ঘরে শুধু পাওয়া যায় একটি দেয়ালে আঁকা রক্তের দাগ, একটি বিশাল চোখ যার কোনো পাপড়ি নেই, চোখের পাতা নেই। বাচ্চারা দুঃস্বপ্ন দেখে তাদের বাবা মাকে, যাদের মুখ পেছনে ঘোরা, দাঁত বড় বড় হয়ে গেছে, চোখ লাল। কেউ কেউ তখন কথা বলা বন্ধ করে দেয়। কেউ রাতের বেলায় ছাদে গেলে এক ধরনের চাপা গন্ধ টের পায়, একসাথে পচা রক্ত, ঘাম আর আগুনের গন্ধ। গ্রামের পুরনো ইমাম সাহেব, যিনি অনেক বয়সী, তিনি বলেন, এই গন্ধ আমি একবার পেয়েছিলাম অনেক আগে, যুদ্ধের সময়, যখন শ্মশানঘাটে পুড়ে যাওয়া হয়েছিল, পুড়ে যাওয়া শরীর পড়েছিল, সেই পুড়ে যাওয়া শরীরের গন্ধ তিনি পেয়েছিলেন। হুজুর সিদ্ধান্ত নেন কিতাবটিকে ধ্বংস করতে হবে, কিন্তু এই বইটি হঠাৎ করে হারিয়ে যায় মোবারকের ঘর থেকে। কেউ কেউ বলে বই নিজে থেকেই হেঁটে চলে গেছে। আরেকদিন গ্রামের পাশের বাঁশঝাড় থেকে একটা ছাগলের গলা পাওয়া যায়, কিন্তু শরীরের কোথাও কোনো দাগ নেই, শুধু রক্ত নেই এক ফোঁটা, শরীরে রক্ত নেই এক ফোঁটা, মাটি পর্যন্ত শুকনো। তখন থেকে গ্রামের লোকেরা মুখে মুখে বলতে থাকে, এগুলো আর জিন না, এগুলো হলো রক্তজিন। তারা শুধু ভয় দেখায় না, তারা শরীর চায়, রক্ত চায়। এক রাতে গ্রামের এক শিশু হারিয়ে যায়। সকালে তার চুলগুলো পাওয়া যায় পুরনো কুয়োয়, আর কুয়োর ভেতরে দেখা যায় একটা লম্বা ছায়া, যেটা ওপর দিকে তাকিয়ে হাসছে। এরপর হুজুর জানিয়ে দেন, এই গ্রামের চারিদিকের যে গণ্ডি সেটা ভেঙে গেছে, ওরা বাইরে যেতে পারবে আর বাইরে থেকে আসতেও পারবে।
গ্রামের বাতাস থেমে থেমে শ্বাস নেয়, যেন কেউ ঘুম ভাঙিয়ে দিয়ে তাকে আবারও জাগাতে চাইছে। মোবারকের ছোট ভাই ইলিয়াস রাতে একবারও ঘুমাতে পারল না। সে বলল, আমার ঘুমের মাঝে কেউ একজন আমার হাত ধরে টেনে নিয়ে যায়, আর আমি দেখতে পাই তার লাল চোখ, কালো মুখ। গ্রামবাসীরা এই কথা শুনে প্রচন্ড ভয় পায়, কিন্তু কেউ তাকে বিশ্বাস করল না। একদিন সকালে ইলিয়াসের লাশ পাওয়া যায় মাঠের পাশে। শরীর থেকে রক্ত বেরিয়েছে পুরোপুরি। ডাক্তাররা হতবাক, কোথাও কোনো আঘাতের চিহ্ন ছিল না। বড় লোকদের একজন করিম মিয়ার বাড়িতে হঠাৎ করে অদ্ভুত এক ঘটনা ঘটে। রাতে তার ঘরের কাঁচের জিনিস নিজের মতো একা একা ভাঙতে থাকে। কাঁচের টুকরোগুলো গায়ে এসে লাগে, কিন্তু কোনো রক্ত ঝরে না। পরদিন করিম মিয়া বলেন, আমার বাড়ির দেয়ালে রাতের অন্ধকারে হাতের ছাপ দেখা গেল, কেমন যেন রক্তের মতো লাল। একবার গ্রামের পুকুর ধারে এক নারী সাঁতার কাটছিলেন। হঠাৎ সে চিৎকার দিয়ে সে পুকুর থেকে উঠল। তার চুল পুরু হয়ে গিয়েছিল আর তার শরীর থেকে অদ্ভুত একটা গন্ধ বেরোচ্ছিল। সে বলল, কেউ নিচে থেকে তাকে টানছিল, আর স্পর্শটি পেয়ে মনে হচ্ছে সেটা কোনো মানুষের হাত নয়। এরপর লোকজন নিয়ে সেই পুকুরে গিয়ে দেখা হয়, পানিতে এক ধরনের মন্ত্র বা চিহ্ন খোদাই করা রয়েছে। সবার সামনে মনে হলো এটা একটা জিনের পায়ের ছাপ। এক রাতে গ্রামের ডাক্তার হাফিজের ঘরে হঠাৎ তীব্র আগুনের গন্ধে ছড়িয়ে পড়ল। দেখা গেল তার ঘরের দেয়ালে কালো কালো দাগ, যেন আগুনের ছাই। হাফিজ বললেন, আমি অনেক পরীক্ষা করেছি, কিন্তু কোনো কারণ পাইনি। গ্রামের একজন বৃদ্ধা বললেন, আমি জাদু জানি, আচ্ছা আমিও জানি ওরা খাবার খায় না, ওরা শুধু রক্ত খায়, আর ওদের পছন্দ মানুষের আত্মা। গ্রামের একটি পরিবার এক রাতে অদ্ভুত শব্দে জেগে ওঠে। বাড়ির সব জানালা খোলা, বাড়ির সব জানালা একা একা খুলে যায়। সে রাতে পরিবারের এক সদস্য হারিয়ে যায় তাদের। শুধু একটা রক্তমাখা পা পাওয়া যায় বাইরে। গ্রামবাসীর বুঝতে বাকি রইল না, তারা এক এক করে শিকার করছে। আর গ্রামের কেউ কেউ একাকী রাত এখন প্রত্যেকেই গ্রামে একা হাঁটতে ভয় পায়। মসজিদের ইমাম অনেক রাত জেগে কোরআন তেলাওয়াত করতে থাকেন, কিন্তু ওরা যেন আরো রাগ হয়। মুখে বলে, আমাদের শান্ত করো না, আমরা রক্ত চাই। গ্রামে রাতের অন্ধকারে ঘুরে বেড়ায় ছায়ার মতো কিছু, যা স্পর্শ করলে গায়ে ঠান্ডা লেগে যায়। একদিন মোবারকের মা ঘরে ঢুকতেই দেখে ছোট্ট ছেলে রাগিয়ে একদম রেগে দাঁড়িয়ে আছে। তার চোখ লাল, আর সে বলছে, ওরা আমাকে ডাকছে। এই খবর সঙ্গে সঙ্গে গ্রামবাসীর কাছে পৌঁছে যায় এবং তারা সবাই ভয়ে একত্রিত হয়ে যায় এবং তারা সিদ্ধান্ত নেয় দরবার পাড়াতে গিয়ে পীরের কাছে সাহায্য নেবে।
পীর এসে গ্রামের চারদিকে তাবিজ পড়তে থাকেন, কিন্তু তার নিজের চোখে অদ্ভুতভাবে লাল হয়ে ওঠে। তিনি বলেন, এই জিনেরা খুব শক্তিশালী, ওদের থেকে পালাতে হবে। এই গ্রামে আগুন জ্বালিয়ে চারপাশে দোয়া পড়ে, লিখেছেন, গ্রামে আগুন জ্বালিয়ে আগুনের চারপাশে দোয়া পড়ে, কিন্তু জিনেরা বলে আগুন আমাদের ভয় দেয় না। আচ্ছা, ওই পীর আসার পরে গ্রামের চারপাশে আগুন লাগিয়ে দেয় এবং বিভিন্ন দোয়া পড়তে থাকেন, কিন্তু জিনরা তখন বলেন আগুন আমাদের ভয় দেখায় না। গ্রামের এমন এক রাত আসে যেখানে সবাই গৃহবন্দী হয়ে যায়, কারণ কেউই বাইরে বেরোতে পারে না সন্ধ্যার পর। শুধু মোবারকই একমাত্র ব্যক্তি যে রাত্রেবেলা বাইরে বের হয় আর ফিরে আসে পরিত্যক্ত কবরস্থান থেকে। তার চোখ ফ্যাকাশে, মুখ হাস্যোজ্জ্বল। সে বলল, আমি কথা বলেছি ওদের সাথে, তারা আমাকে বাঁচাতে চায় না। গ্রামবাসীর মনে এক অদ্ভুত শঙ্কা বাসা বাঁধে। মোবারক হয়তো এখন আর মানুষ নয়। মানুষের জীবনে ঘটে যাওয়া অদ্ভুত অদ্ভুত ভয়ঙ্কর ঘটনা, গ্রামের পরিবেশ, মানুষের আচরণ, বাস্তবে ধর্মীয় বিশ্বাস আর জিনের উপস্থিতি সব মিলিয়ে গ্রামে একের পর এক মানুষের অদ্ভুত অদ্ভুত মৃত্যু, কেমন যেন অস্পষ্ট একটা পরিবেশ চারপাশে। কেউ কারো গলা টিপে মারা গেল না, কেউ ছুরিকাঘাত পেল না, অথচ সবাইকে রক্তশূন্য অবস্থায় পাওয়া গেল। ডাক্তাররা এর আসল কারণ বলতে পারলেন না। ময়নাতদন্তে বের হয় শরীরের রক্ত যেন একদম শূন্য, অথচ কোনো বাহ্যিক আঘাত নেই। লোকেরা বিশ্বাস করতে শুরু করলো এটা কোনো সাধারণ মৃত্যু নয়, এটা রক্তজিনের কাজ। মোবারকের মা বললেন, আমাদের দেশে অনেক মসজিদ আছে, কিন্তু এই জিনদের হাত থেকে বাঁচাতে পারেনি। গ্রামের করিম মিয়া একদিন রাতে মসজিদের পাশেই অন্ধকার গলিতে পড়ে গেলেন। সেখানে তিনি দেখতে পেলেন একটা লম্বা ছায়া, যার লাল চোখ আর দেহ অস্বাভাবিক ঠান্ডা। সে চিৎকার করতে গেল, কিন্তু তার গলা আটকে গেল। আগামী দিন রাতে করিম মিয়ার বাড়ির পেছনে এক মহিলার চিৎকার শুনতে পাওয়া গেল, কিন্তু কেউ তার কাছে যেতে সাহস পেল না। পরদিন সেই মহিলা নিখোঁজ হয়ে যান, শুধু তার রক্তমাখা জামা খুঁজে পাওয়া গেল। একজন বয়স্ক ব্যক্তি ছিলেন ওই গ্রামে, যিনি লোককথা আর জাদুবিদ্যায় অনেক অভিজ্ঞ ছিলেন। তিনি বলেন, আমরা এই কফনের পেছনে কিছু ভুল করেছি, ওরা রেগে গেছে। সে গ্রামের সবাইকে সতর্ক করলো, কোনোভাবেই রাত ৯টার পর যেন কেউ না বের হয় এবং কোরআন তেলাওয়াত চালিয়ে যেতে হবে। তবে এক রাতে মোবারক তার নিজের ভাইকে ডাকলো এবং বলে, তুমি আসো, তোমাকে কিছু দেখাবো। তারা গেলেন গ্রামের কবরস্থানে। মোবারক কাঁদতে কাঁদতে এক অদ্ভুত মন্ত্র পড়ল। বাতাস চারপাশে ভারী হয়ে গেল, চারদিকে অদ্ভুত অদ্ভুত শব্দ শোনা গেল। মোবারকের ভাই ক্রমশ ভীত হয়ে কাঁপতে লাগলো। তারা দেখতে পেল এক অদ্ভুত রক্তমাখা একটা অবয়ব তাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, যেটার মধ্যে মানবের কোনো চিহ্ন নেই। এই সত্তা মানুষের রক্ত পান করে, আর যাকে স্পর্শ করে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ে। গ্রামবাসী এখন নিজেদের ঘরে তালাবদ্ধ, কিন্তু রাতে গোপনীয়তা ভেদ করে ওরা ঢুকে পড়ে। কেউ যদি বাইরে বের হয় সে আর ফিরে আসে না। অন্যদিন গ্রামের পুকুরে ভেসে ওঠে একটি লাশ, মুখ ফোলা, চোখ ফ্যাকাশে, আর তার গলা কাটা। লোকেরা ভয়ে বলল, এরা আমাদের আত্মাকে শিকার করে নিতে এসেছে। ইমাম সাহেব কোরআন তেলাওয়াত শুরু করলেন, কিন্তু যেন শব্দগুলো বাতাসে মিশে অদ্ভুতভাবে অদৃশ্য হয়ে যেতে থাকে। হুজুরের চোখ লাল হয়ে গেল এবং তিনি বললেন, আমরা ওদের সামনে অসহায় হয়ে পড়েছি। ওরা রক্ত পিপাসু, আগুনের মতো আগুনে যারা ঝলসায় না, বরং ছোঁয়ায় শরীর শুষ্ক হয়ে যায়। এক রাতে গ্রামের কিছু লোক পকেট থেকে রক্তমাখা তাবিজ পেয়েছিল, যা তারা আগে কখনো দেখেনি। সেই তাবিজ থেকেও সেই অদ্ভুত একটা দুর্গন্ধ বের হচ্ছিল। লোকজন অনেকেই পাগল হয়ে গেল, কিন্তু কেউ কেউ অন্ধকারে হারিয়ে গেল। একবার গ্রামের প্রধান রাস্তায় একজন মানুষ দেখল, এক হাত দেহ দিয়ে টেনে নেওয়া হচ্ছে অন্ধকার থেকে, আর ওই ব্যক্তি চিৎকার করে ধীরে ধীরে নিভে যাচ্ছে। এই ভয়ঙ্কর ঘটনায় মোবারক নিজেও একদিন নিখোঁজ হয়ে গেল। তার ঘর থেকে শুধু রক্তমাখা বইটি মিলল। গ্রামের আরেকজন বলল, এই জিনরা আসলে এক প্রকার শয়তান, যাদের জন্ম হয়েছে আগুনের নিচে লুকিয়ে থাকা রক্ত থেকে। আর এখন গ্রামের সবাই জানে তারা একেবারে মানুষ নয়, ওরা কেবল রক্ত খায় না, মানুষের আত্মাও স্বীকার করে। আর এই কাহিনী সত্যিই হয়েছে কোথাও ঢাকা থেকে, কোথাও ঢাকা থেকে এক গ্রামে। গ্রামের একের পর এক মানুষ অদ্ভুতভাবে মৃত্যুবরণ করতে থাকে। আচ্ছা, ঘটনাটি একটু একই ঘটনা দুবার লিখেছেন। ওকে, এরপরে গ্রামবাসীরা বিশ্বাস করতে থাকলেন যে মোবারককে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করছে সেই সব জিনরা, আর এখন সে জিনদের হাতিয়ার। এই ভয়াবহ পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া খুবই কঠিন, কারণ কালো জাদুর মতো অন্তরে অন্ধকারকে কাজে লাগায়। গ্রামে একটি পরিচিত পীর সাহেব আসেন, যিনি দীর্ঘদিন জাদু টোনা পরে এসবের বিরুদ্ধে লড়াই করে আসছেন, এবং তিনি আসার পর সেই রক্তজিনের সঙ্গে বিভিন্নভাবে সমাধান করে বিষয়টি থেকে মুক্তি দেন। এবং ঘটনাটি বিশাল বড়, আরও কিছু অংশ আছে, আমি যতটুকু পড়েছি এইটুকুই বুঝেছি। তবে কোনো একবার সময় পেলে অথবা আজকে অতিথির ঘটনা শোনার পর যদি সময় থাকে হাতে, আমি এবং বাকি অংশটি আপনাদেরকে পড়ে শোনাবো।
আমরা দেখতে পাচ্ছি অনেকেই আছেন এখানে আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং এই ঘটনাটি আমি যে ঘটনাটি আপনাদেরকে পড়ে শোনালাম, এই ঘটনাটি আরও আমি যতখানি পড়ে শুনিয়েছি আপনাদেরকে, এটি আসলে উনি দুটি পার্টে আমাকে পাঠিয়ে দিতে পারতেন। ঘটনাটি যদি পড়ে শেষ করতে যাই আরও 30 মিনিটের মতো সময় লাগবে, কারণ আমি যতটুকু পড়েছি আরও ততখানি অংশ বাকি রয়েছে। দেখতে চাই কে কে আছেন আমাদের সাথে। যেহেতু আমাদের স্টুডিওতে অতিথি আছেন তার কাছে ঘটনা শুনবো। লিখেছেন আমাদেরকে আবিদ ভাই, লিখেছেন মুন্সিপাড়া থেকে। লাবিব হাসান লাবণ্য ছিলেন আমাদের সাথে, মেহেদী হাসান ছিলেন। লিখেছেন সম্রাট সাগর ভাইয়া, ভালো লাগে Bhootbela শুনতে। মুশফিকুর রহমান, জান্নাতি আক্তার ছিলেন আমাদের সাথে। প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে, সেই সাথে ভূতের ঘটনা, ভয় লাগছে। ইসরাত জাহান ছিলেন, প্রতিবারের মতো যুক্ত হয়ে গেলাম। নাজিরা ছিলেন আমাদের সাথে, পুরো 2 মাস পর আসলাম, welcome আপনাকে। এমডি আলামিন ইসলাম ছিলেন আমাদের সাথে, যুক্ত হলাম বালাসীঘাটের রসুলপুর চর থেকে। মন্তাসির মেজবা ছিলেন আমাদের সাথে। আজকের আবহাওয়াটা ভূতবেলার জন্য একদম পারফেক্ট। আর কবির রাতুল ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রেডিও সরবরাহ অনুষ্ঠান শুনছি। আমাদের সাথে ছিলেন নয়ন সরকার ভাই, আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন জাহিদুল ইসলাম বরকত ভাই। আসসালামু আলাইকুম রাতুল ভাই। ওয়ালাইকুম সালাম। শারীরিক ভাবে অনেকটাই অসুস্থ, সুস্থতার আপনাদের মাধ্যমে আচ্ছা আচ্ছা সবার কাছে দোয়া চেয়েছেন বরকত ভাই। বরকত ভাইয়ের জন্য প্রত্যেকে দোয়া করবেন, তিনি যেন সুস্থ হতে পারেন অতি শীঘ্রই। ইমেলটা অনেক ভয়ের ছিল, বেশ ভয় পেলাম। মিস্টার জাহান লিখেছেন, আমি অনার্স ভর্তি পরীক্ষার পড়া পড়ছি আর জানালা খুলে ভূতের গল্প শুনছি। যেহেতু পড়ছেন, পড়ার সময় আসলে অন্য কোনো কাজ করা ঠিক না। আপনি অন্য সময়ও শুনতে পারেন আমাদের ইউটিউবে বা আমাদের ফেসবুক পেজ থেকে। লিখেছেন আমাদেরকে তহুরা ইসলাম, আসসালামু আলাইকুম কিউট ভাইয়া, কেমন আছেন? রাতে আচ্ছা আচ্ছা ওকে, আপনার Bhootbela শুনতে আসলাম, শুরুতেই কথাগুলো ভালো লেগেছে, thank you. লিখেছেন আমাদেরকে মোহাম্মদ নাইম ইসলাম নাসির, লিখেছেন কেমন আছেন? অনেক ভালো আছি। লিখেছেন আমাদেরকে খন্দকার মেহেদী হাসান মানুষ শুনছে ঢাকা থেকে, শুরু থেকে শেষ পর্যন্ত আছে। গল্পটা কি সত্যি না মিথ্যা, সত্য মিথ্যা সম্পূর্ণ আপনাদের উপর। সুরিয়া জানাত পরি লিখেছেন আমাদেরকে, খুব ভয়ঙ্কর লিখেছেন জুনায়েদ ইসলাম। যুক্ত হয়ে গেলাম তুলসীঘাট দুর্গা পুকুর।